আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? ভিডিওটি প্রত্যেকটি ভাই বোনকে অনুরোধ করছি শেষ পর্যন্ত দেখবেন। ঘটনাটি বর্ণনা করেছেন একজন মিশরীয় দায়ী আমর বিন খালিদ। তিনি বলেছেন, 2 দিন আগে তিনি একটি ইমেল পেয়েছেন একজন অস্ট্রেলিয়ান মুসলিম নারীর কাছ থেকে। তার নাম সারাহ। মোবাইলের বর্ণনাটি নিজের ভাষায় বর্ণনা করলাম। মেয়েটি জন্মগতভাবে লেবানিজ, তার বাবা মুসলিম আর মা খ্রিস্টান। তার জীবনের প্রথম 10 বছর কাটে লেবাননে, কিন্তু পড়াশোনার জন্য আসে অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে আসার পর ইসলামের সাথে তার সম্পর্ক পুরোপুরি শেষ হয়ে যায়। তার একমাত্র পরিচয় ছিল সে একজন মুসলিমাহ, কিন্তু সে জানত না কোরআন কি, সালাত কিভাবে আদায় করে। তার জীবনে ধর্মের কোনো প্রভাবই ছিল না। এই সময় তার মা বাবার ডিভোর্স হয়ে যায়। তারপর সে ভার্সিটিতে প্রবেশ করে। তার মা বাবা তাকে ফেলে অস্ট্রেলিয়া ত্যাগ করেন। সে এখানে একেবারেই পুরো একা হয়ে যায়। নিজের খরচ জোগাতে সে সকালে ভার্সিটিতে ক্লাস করে, সন্ধ্যায় বারে কাজ করে, যেখানে মাদক বিক্রি করা হয় এবং নারীদের বেহায়াপনা হয়। বয়ফ্রেন্ডও জুটিয়ে ফেলে এই মেয়ে। নিজেকে আস্তে আস্তে পুরো ওয়েস্টার্ন লাইফের সাথে মিশিয়ে ফেলে। এমনকি হারাম কাজ করতেও সামান্যতম লজ্জাবোধ করত না সে। তার জীবন তাকে এমন একটি অবস্থায় নিয়ে যায় যেখানে ওয়েস্টার্ন দুনিয়াবি জীবনযাত্রার সাথে সে এতটা অঙ্গাঅঙ্গিভাবে মিশে যায় যে তার কাছে নিকৃষ্ট হারাম জিনা কোনো কিছুই তার কাছে অপরাধ বলে মনে হতো না। সে সামান্য অ্যারাবিক জানত। এইবার সে নিউজিল্যান্ডের সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেয়, কারণ সে ছিল অসম্ভব রূপবতী সুন্দরী। এবং মজার ব্যাপার, সেই রূপসী প্রতিযোগিতায় সে চ্যাম্পিয়নও হয়। সে এইবার বিভিন্ন ম্যাগাজিনে মডেল হিসাবে যোগ দেয়। এই সময় সে অস্ট্রেলিয়ায় থাকা এক লেবানিজ ফ্যামিলির সাথে দেখা করে। তাদের বাসায় সে রমাদানের সময় টিভিতে একটা ইসলামিক এপিসোড দেখে। আল্লাহ আকবর, যেটি ছিল নম্রতা ও ভদ্রতা সম্পর্কে। যে অনুষ্ঠানটি মূলত শালীন পোশাক পরার ব্যাপারে মুসলিম মহিলাদের কি করা উচিত এবং ইসলাম কি বলে এ নিয়ে খুবই সুন্দর আলোচনা হচ্ছিল। সে অনুষ্ঠানটি থেকে সে ওয়েবসাইটের ঠিকানা বের করে। তারপর সে অনুষ্ঠানের দায়ী অমর খালেদকে উপরোক্ত ইমেইলটি করে জিজ্ঞাসা করে, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আল্লাহ আকবর। দুনিয়ার লোভ লালসায় মত্ত হয়ে যাওয়া সেই রমণী ইসলামী আলোচনায় কোরআনের গল্প ও কোরআনের বিভিন্ন বাণী শুনে তার দিলে আল্লাহ ভীতি এত প্রবলভাবে জেগে ওঠে যে সাথে সাথেই সে ইমেল করে আমর খালেদকে বলে, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমার জন্য কি আল্লাহর দরবারে ক্ষমা রয়েছে? আমি জীবনভর যা করেছি?
একজন ক্ষুধার্ত মানুষের পাকস্থলী যেমন খাবারের জন্য অপেক্ষা করে, ঠিক তেমনি একজন মানুষও একসময় তার প্রকৃত মালিকের খোঁজে বের হয়ে আসে। পানি ছাড়া মাছ যেমন ছটফট করে, মহান আল্লাহর জিকির ব্যতীত এই কলবও ছটফট করে। পৃথিবীর কোনো কিছুই ভালো লাগে না, অস্থিতিশীল অবস্থা বিরাজ করে, অন্তরে অশান্তি সৃষ্টি হয় যতক্ষণ না একজন বান্দাহ খাস দিলে তার মালিকের প্রতি ঈমান আনতে না পারে আর তার মালিকের স্মরণ তার কলবের মধ্যে গেঁথে ফেলতে না পারে। মেয়েটি জিজ্ঞেস করে কিভাবে সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ওমর খালেদ তাকে তওবাহ করার পদ্ধতি জানিয়ে দেন। তিনি তওবাতুন নাসুহা শিখিয়ে দেন। দুদিন পরে মেইল করে মেয়েটি জানায় সে আল্লাহর কাছে তওবা করেছে। আমি প্রতিজ্ঞা করেছি আমি আর আমার বয়ফ্রেন্ডের কাছে যাব না এবং তার সাথে দেখাও করব না। তার 2 দিন পর সে জানতে চায় আমি কিভাবে সালাত আদায় করব। আল্লাহু আকবার। সেই নারী ইমানের উপরে এতটাই সুদৃঢ় হয়ে যায় যে নারী দুদিন আগে তার রূপ যৌবন সৌন্দর্য প্রদর্শন করে সেলিব্রিটি হতে চেয়েছিল, সে নারী এখন সালাত ব্যতীত থাকতেই পারছে না। তার 2 দিন পর সে কিছু কোরআনের অডিও টেপ চায়। অনেকদিন পর মেয়েটি আবার মেইল করে জানায় সে বিউটি টাইটেল থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছে এবং শায়খকে বিস্ময়ে হতবাক করে দিয়ে মেয়েটি জানায় সে হিজাব পরা শুরু করেছে। সুবহানাল্লাহ। হিজাব শুরু করার 2 দিন পরে সে মাথায় ব্যথা অনুভব করে। সে ডাক্তারের কাছে যায়। ডাক্তার ডায়াগনোসিস করে জানান তার ব্রেইন ক্যান্সার হয়েছে এবং সে বেশি দিন বাঁচবে না। সে অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি হয়। অপারেশনের পর ডাক্তার জানায় তার অপারেশন 20% সাকসেসফুল হয়েছে। ডাক্তার এই কথা বলার পর সারাহর কাছ থেকে আনসার শুনতে চায়। সারাহ বলে, আমি আমার আল্লাহর সাথে দেখা করতে খুশি আছি। আমি খুশি যে আমি আমার অসুস্থতা বুঝার আগেই আল্লাহর কাছে তওবা করতে পেরেছি। আমি আমার নিজেকে অনেক ভালো অনুভব করছি। আমি তো জাহান্নামে চিরস্থায়ী হতে যাচ্ছিলাম, এখন তো সাজা ভোগ করলেও জান্নাতের আশা করতে পারি। আমি জানি না কিভাবে আমার বাবা মা আমার এই অবস্থা জানতে পারবেন। আমি যদি সুস্থ হই তবে আমি সেই ওয়েবসাইটের জন্য কাজ করব যেই ওয়েবসাইটের বাণী আমার চোখ খুলে দিয়েছে, কারণ এই সাইটটি আমার ইসলামে আসার জানালা খুলে দিয়েছিল। কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। মেয়েটি মাত্র 20 বছর বয়সে দুনিয়া থেকে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে নিউজিল্যান্ডে মুসলিমদের কবরস্থানে দাফন করা হয়। মৃত্যুর আগে সে ওমর খালিদকে একটি চিঠি লিখে যায়।
যার সারাংশ এমন: আমি আমার জীবনের 22টি বছর আমার রবের কাছ থেকে দূরে ছিলাম, কিন্তু আমি মাত্র 3 সপ্তাহ আগে তওবাহ করে আল্লাহর পথে ফিরে আসি। আমি আপনাকে বা যারা ইন্টারনেটে লিখেন তাদের কাউকে চিনি না। আমি আপনাদের কাছে মিনতি করি যেন আপনারা আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন এবং ক্ষমা প্রার্থনা করেন, তিনি যেন আমাকে নাজাতের ফয়সালা করে দেন, এবং আমার মায়ের জন্য দোয়া করবেন যেন মহান আল্লাহ ওনাকে ঈমান দান করেন। তিনি আমার সম্পর্কে কিছুই জানেন না। সত্যি আমি জানি না আমার মা এবং বাবা কোথায় আছে, তারা কেমন আছে। আমি চাই আল্লাহ যেন কিয়ামতের দিন তাদের সাথে আমাকে মিলিয়ে দেন এবং তারাও যেন এই দুনিয়াতে ইমানদার হয়ে মৃত্যুবরণ করে।